তাহলে এক নম্বরে যেটা বলেছেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেটা হচ্ছে কি ইলম। যে বান্দা ইলম শিখেছে এবং মানুষকে শিখিয়েছে, ওই বান্দা মারা যাওয়ার পরেও তার কবরের মধ্যে সওয়াব পৌঁছতেই থাকবে। দুই নম্বরে বলছেন ওয়া ওয়ালাদান সালিহান তারাকাহু, এমন ছেলে সে রেখে গেছে, এমন ছেলে সে রেখে গেছে যে ছেলে সৎ, মানুষের সাথে ভালো আচরণ করে, সৎ ছেলে, সৎ চরিত্রবান ছেলে রেখে গেছে। ওই ছেলের বাবা যখন মারা যাবে, ভালো ছেলে রেখে যাওয়ার কারণে ওই বান্দার কবরের মধ্যে সওয়াব পৌঁছতে থাকবে। সুবহানাল্লাহ। তিন নম্বরে কি বলছেন? ওয়া মুসহাফান ওয়ারাসাহু, আপনি একটা কোরআন শরীফের কপি রেখে গেছেন। কি কোরআন শরীফ আছে না ঘরের মধ্যে? তাহলে কোরআন শরীফ ঘরত থাকলেও লাভ, কোরআন শরীফ ঘরের মধ্যে কি থাকলেও লাভ, দেখলেও লাভ, পড়লেও লাভ, পড়ে আরেকজনকে শোনালেও লাভ, সবগুলাতে কি লাভ। তো যে বান্দা কোরআন শরীফ রেখে গেছে তার ওয়ারিসদের কাছে, ওই ওয়ারিসটা কোরআন শরীফ তেলাওয়াত করে যা সওয়াব পাবে, এই বান্দার কবরে সেই পরিমাণ সওয়াব পৌঁছে যাবে। সুবহানাল্লাহ। কয়টা গেছে? তিনটা। চার নম্বরে বলছেন আও মসজিদান বানাহু, দুনিয়াতে থাকতে একটা কি বানিয়েছে? মসজিদ। একটা কি বানিয়েছেন? মসজিদ বানিয়েছেন। কেন মসজিদের কাজ চলছে না এখন? মসজিদের কি চলছে? কাজ চলছে। আপনারা কি চান না কাজটা অতি তাড়াতাড়ি হয়ে যাক? চান না না শোন না চাই বাংলা তারা হয়তো দীর্ঘদিন হোক, কয়েক বছর চলবে না, কয়েক বছর চলক, এরকম চললে হয় কয়েক বছর। নতুন একটা মসজিদের মধ্যে ঝাঁকজমকপূর্ণ একটা মসজিদে নামাজ পড়তে সবার মন চায় না? চাই। তো এই মসজিদে নামাজ পড়তে হলে আপনাকে মসজিদটা যেন তাড়াতাড়ি হয় সেই ব্যবস্থা করতে হবে না? ওই ব্যবস্থা করার জন্য কি করতে হবে? টাকা পয়সা যা লাগে, শ্রম, সবগুলা দিতে হবে। মসজিদ আমাদের আপনাদের, কাজটাও আমরা করব। মসজিদ আমাদের আপনাদের, নাকি বাইরের মানুষদের আইন হাম করিব, বাইরে থেকে এসে করবে? তো আমাদের মসজিদ আমাদেরকে করতে হবে। এখন আপনি বলতে পারেন যে আমার কাছে টাকা নাই, আমার কাছে টাকা নাই, আমার কাছে সম্পদ কিছু না, আমি দিতে পারছি না, তো আমি কি করব? যে এত বড় প্রাসাদের ঘোষণা দিয়েছেন নবীজি জান্নাতে, ওই প্রাসাদ থেকে কি আমি মাহরুম হয়ে যাব? প্রাসাদ থেকে আমি মাহরুম হব? তো নবীজি বলছেন না না, প্রাসাদ থেকে মাহরুম হওয়ার দরকার নেই, মাহরুম হতে হবে না। আপনার টাকা নাই, আপনি আরেকজন যার কাছে আছে, আপনার আত্মীয় স্বজন হোক, আপনার বন্ধু বান্ধব হোক, যাদের কাছে আছে তাদেরকে বুঝাই শুনাই আপনি যদি নিয়ে আসতে পারেন, তাহলে যে বান্দা মসজিদ বানিয়ে যতটুকু সওয়াব, আপনিও সেই পরিমাণ সওয়াব পেয়ে যাবেন। সুবহানাল্লাহ।
বুঝে শুনে নিয়ে আসতে পারলেও কি সওয়াব। আবার অনেকে বলতে পারে, হুজুর চাইতাম কিন্তু শরম লার, হাত পাততে কি লাগে? শরম লাগে। মানুষের সামনে আমি নিজের জন্য কোনোদিন হাত পাতি নাই, মসজিদের জন্য কিভাবে হাত পাতবো? এগুলা বাস্তব না? অনেকের মনে এটা আসবে যে আমি কিভাবে হাত পাতবো, আমার তো লজ্জা লাগতেছে। আমাদের গত জুমায় দেখেছেন, আমাদের সভাপতি মহোদয় দাঁড়িয়েছেন, অনেকেই আপনারা দিয়েছেন। তো উনি যদি বলতেন যে আমার তো লজ্জা লাগছে, আমি কিভাবে দেব, কিভাবে বলবো, মানুষের কাছে কিভাবে চাইবো, তো উনি তো এটা করেন নাই। এটা না করার কারণে ওনারও একটা সম্মান আল্লাহ দিবেন কিনা? দিবেন। কি সম্মান? যে কিয়ামতের দিন আল্লাহ বলেছেন না সূরা ইয়াসিন শরীফের মধ্যে, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন, যে কিয়ামতের ময়দানে মানুষের মিথ্যা বলার কোনো সুযোগ থাকবে? থাকবে না। জবান কি হয়ে যাবে? লক করে দেওয়া হবে। ওই জবান যখন লক করে দেওয়া হবে, তখন আপনার অঙ্গ প্রত্যঙ্গ যেগুলো আছে সেগুলো আপনার পক্ষে বা বিপক্ষে আল্লাহর দরবারে সাক্ষী দেবে। তো আপনি যে জবান মসজিদের জন্য মানুষের কাছে হাত পাতার জন্য যে জবান ব্যবহার করেছেন, সেই জবান ওই কিয়ামতের দিন আপনার পক্ষে আল্লাহর দরবারে সাক্ষী দেবে। সুবহানাল্লাহ। সেই জবান আপনার পক্ষে দাঁড়াবে সেদিন, আপনাকে জাহান্নামে নিতে দিবে না। বলবে, হে আল্লাহ, আপনার এই বান্দার আর কোনো আমল না থাকুক, তিনি আপনার ঘর বানানোর জন্য মানুষের কাছে চেয়েছেন, আমি জবান ব্যবহার করে মানুষের কাছে হাত পেতেছেন, এটার উসিলায় হলেও আপনি তাকে জান্নাত দিয়ে দিন। সুবহানাল্লাহ বলেন।